বন্ধুরা, আপনারা কিন্তু রুই, কাতলা, চিতল, বোয়াল আরও অনেক কিছুর কালিয়া খেয়েছেন। সেই রেসিপিগুলো বাদ দিয়ে আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ছানার কালিয়া। এবারে ছানার কালিয়া রান্না করতে কি কি উপকরণ লাগবে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি একটুখানি টক দই নিয়েছি, অন্য একটা বাটিতে কিছু কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি এক চামচ মতো মৌরি, এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে মৌরি, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়ে এই টক দইয়ের সঙ্গে মিশিয়ে রেখে দিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, তার সাথেই দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে ঘি আর তেলটা যখন ভালো করে একটু গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে ভেজে নিতে হবে কাজু আর কিশমিশ। দেখুন কাজু কিশমিশ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর একটু গোটা জিরা। এখন এই ফোড়নগুলো তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা সেই মশলা আর টক দই। আর ওই মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে এই কালিয়ার কালারটা খুব সুন্দর হবে। মশলা কিন্তু বন্ধুরা খুব একটা বেশি লাগবে না, এটুকু মশলাতেই কিন্তু হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। তবে কষানোর সময় যদি আপনাদের মনে হয় মানে শুকনো শুকনো হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে পারেন। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে, তার মানে এই মশলাটা একদম ঠিকঠাক কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই ছানা। আর ছানাটা দেওয়ার সময় কিন্তু বন্ধুরা অবশ্যই একটু হাত দিয়ে এরকম করে ভেঙে ভেঙে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই কাজু আর কিশমিশ। এবারে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম।
এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এই কালিয়া কিন্তু একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগে। দেখুন জলটা কিন্তু আমি খুব ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত মিনিটের মাঝে আমি একবার ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য কিন্তু অবশ্যই একটুখানি চিনি দিতে হবে। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা আপনারা কিন্তু একদিন হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো হয়। দেখুন সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন আরও দু মিনিট কিন্তু আমি এটা রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। এবারে ঘি আর গরম মশলার গুঁড়োটা এই কালিয়ার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খুশি পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ছানার কালিয়া? যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই ছানার কালিয়া রান্নার বিষয়ে জানতে পারে এবং শিখতে পারে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।